উৎপাদন ভালো হওয়ায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিভিন্ন বাজার শীতকালীন সবজিতে এখন সয়লাব। ফলে দামে স্বস্তি ফেরায় স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছেন ক্রেতারা। শাহজাদপুর উপজেলার পৌর শহরের কাঁচা বাজার সহ আশেপাশের কয়েকটি বাজার ঘুরে ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গিয়েছে। কাঁচা বাজারে সবজি কিনতে আসা ক্রেতারা বলেন, বাজারে প্রচুর শীতকালীন সবজি এসেছে, এখন দাম অনেকটাই কম। মৌসুম অনুযায়ী দামটা নিয়ন্ত্রণে আছে। দাম নিয়ন্ত্রণে থাকলে সবার মনেই স্বস্তি মেলে।
সবজির দাম কমে যাওয়াতে তো সবাই খুশি, কারণ এক কেজি আলু যখন আগে আশি টাকা নব্বই টাকা দিয়ে কিনতো, এখন দিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা কিনতে পারছে। এটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা, এই দেশের যে মানুষ, প্রত্যেকটা মানুষের ক্রয় ক্ষমতা তার সাধ্য থাকা উচিত। ক্রয় ক্ষমতা যেন জনগণের হাতের মধ্যে থাকে, সেইভাবেই বাজার ব্যবস্থাপনা পরিচালনা করা। এখন তো কাঁচা মালের মৌসুম, এখন তো দাম কমাটা স্বাভাবিক, কিন্তু জনগণ চাইবে যে এই এই স্বাভাবিকতা যেন বহাল থাকে। হ্যাঁ, এখন ব্যাগ ভর্তি কাঁচামাল কিনে দোকানদার দুই তিনশো টাকা দিলেই দেখা যাচ্ছে এনাফ, আর তখন দেখা গেছে যে দুই চার কেজি জিনিস কিনলেই দুই চার পাঁচশো টাকা লেগে যেত। এই যে কমে গেছে, কমে যাওয়াটা সরকার যদি ভর্তুকি দিয়ে হলেও মানুষের ক্রয় ক্ষমতা তার আর নাগালে রাখতে হবে, তাহলে জনগণ খুশি। জনগণ অন্য কিছু চায় না, জনগণ চায় যে সরকার ক্ষমতায় থাকুক না কেন তারা যেন মানে ডাইলে ভাতে মাছে ভাতে সন্তুষ্ট থাকে, এটাই জনগণ চায়। এই জন্য আমাদের দেশের জনগণ শান্তিপ্রিয়।
আগে পেঁয়াজের দাম ছিল বেশি, সবজির দাম ছিল বেশি, কাঁচামরিচের দাম ছিল বেশি, এখন অল্প পয়সায় এটা পাওয়া যাচ্ছে। এখন তো আমরা খুশি হবই। সরকারের কাছে আবেদন, আমাদের বাজারটা যেন নিয়ন্ত্রণ রাখে, এটাই আমাদের আশা।
সবজির দাম কমে যাওয়ার বিষয়ে বিক্রেতারা বলেন, এবছর শীতকালীন সবজির ফলন ভালো হয়েছে, সবখানেই এখন সবজি পাওয়া যায়, এজন্য দাম কম। দাম কম থাকলে আমরা সবজি বিক্রি করেও স্বাচ্ছন্দ্য বোধ করি।
এখন সবজির দাম অনেক কম। ফুলকপি দশ টাকা কেজি, আলু চল্লিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা কেজি সাদাটা, লালটা চল্লিশ টাকা। আগে তো আলু ষাট টাকা সত্তর টাকা কেজি আলু ছিল। এখন অনেকে অনেক কিছু কিনছে, আগে যে হাফ কেজি নিত সে এখন এক দেড় কেজি নিতে পারছে। এতে আমরাও খুশি, ক্রেতাও খুশি।
Jubair Hossain, chief T V, Shahzadpur.